অনেক দিন ধরেই আসবো আসবো করে প্ল্যান করছিলাম, আসা আর হচ্ছিল না। তাই মা আমাদের বাড়িতে এসছে, মারও আসার ইচ্ছে, তাই আমরা তিনজনা ছেলে, আমি আর মা বেরিয়ে পড়লাম আজকে শ্রীনিবাসের পথে। এই দেখো চলে এসেছি বাসে করে কৃষ্ণনগর থেকে এসে। এই দেখো পাঁচ মিনিটের মতো হাঁটা পথ হেঁটে বাসের সাঁকো পার হচ্ছি। শুনেছি বাসের সাঁকো, কিন্তু আইডিয়া ছিল না কেমন হবে। এই দেখো দেখছি অনেকটা লম্বা বাঁশের সাঁকো, আর নিচে চূর্ণী নদী, একদম কচুরিপানায় বোঝাই। আমার তো ভয়ই লাগছে, মনে হচ্ছে পড়ে যাবো পড়ে যাবো। আমি আবার যেখানে তিন টাকা করে টিকিট নেয়, নিয়ে তারপর সাঁকো পার হতে দেয়। আমি বললাম এই সাঁকো দিয়ে এত মানুষ কি করে যায় শ্রাবণ মাসে, তারপরে মেলার সময়? বললো চার চাকা পার হয়, আর আপনি ভয় পাচ্ছেন, আর মানুষ যেতে পারবে না। কিন্তু আপনাদের বিশ্বাস হয় দেখুন তো এই সাঁকো দিয়ে চার চাকা পার হতে পারবে? আমি বুঝতে পারছি না কী করে পার হয়। এই দেখুন, আর বাসগুলো নড়বড়ে নড়বড়ে কেমন হয়ে গেছে। এই দেখুন কাঠ দেওয়া, কাঠ পাতা পাতা আছে, বালির বস্তা দেওয়া আছে মাঝে মধ্যে। মা তো হাঁটতেই পারছে না একা, ধরে ধরে নিয়ে যাচ্ছি। এই দেখুন চারিপাশের প্রাকৃতিক পরিবেশটা ভালোই লাগছে, আর মানে গ্রাম্য পরিবেশ একদম ফাঁকা নিরিবিলি, কোনো লোকজন নেই। অন্য জায়গায় অন্য তীর্থস্থানে গেলে তো লোকে লোকারণ্য থাকে সবসময়, লোক গিজগিজ, কিন্তু এখানে বেশি একটা লোক নেই, এই দু চারজনই দেখছি। দেখো মন্দিরের মধ্যে প্রবেশ করছি, এই দেখো ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে। এটা হচ্ছে পুরনো মন্দির, দূর থেকে দেখা যাচ্ছে। দেখো পুরনো মন্দিরটা আগে যাব, কেননা যেহেতু আগে ওখানেই শিব প্রতিষ্ঠা হয়েছিল, এই জন্য পুরনো মন্দিরটা আগে দেখবো, তারপর নতুন মন্দিরটা যাব। কিন্তু দুঃখের বিষয় আমরা আজকে পুজো দিতে পারবো না। আমরা আজকে দেখতে এসেছি হাবভাবটা, ওখানকার পরিবেশটা কেমন, পুজো দেওয়ার ব্যবস্থা কেমন। সব সময় সব সময় তো থাকে না পুজো দেওয়ার ব্যবস্থা, সব জেনে টেনে যাচ্ছি। পরে একদিন সোমবার করে এসে আমরা পুজো দেবো, ঠাকুরমশাই থাকে কিনা, পুরোহিত, এইসব জেনে টেনে তারপর পুজো দিতে একদিন আসবো। দেখো ওয়েদারটাও ভালো, মেঘলা মেঘলা, একদম রোদ নেই। এই পুরনো মন্দিরে আমরা ঢুকছি, বাবা ভোলানাথের চরণে প্রণাম জানিয়ে। দেখো প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর লাগছে। দেখো এই এটা নতুন মন্দির, এ দেখো ঠিক আছে নতুন মন্দির। আর এই যে চারিদিকে এরকম লোকজন তেমন নেই, শুনশান একদম। ওই পাশে ওটা রামসীতার মন্দির। এই দেখো মন্দিরটা ভালোই লাগলো, নিরিবিলি, কিন্তু যদি পুজো দেওয়ার ব্যবস্থা থাকতো সবসময় পুরোহিত, এরা নিজেরা এসে জল ঢেলে চলে যাচ্ছে। তা আমি মানত করে যাচ্ছি আর ঠাকুরকে বলছি যে এর পরের বার এসে তোমাকে পুজো দিয়ে যাবো। এখানেই আমাদের ব্লগ শেষ।